বাবরি মদের শান, ওগো বাবরি মদের শান, বাবরি মদের মান, বাবরি মদের শান, বাবরি মদের মান, বাবরি ইমানদারের জান, তাই তো করি গুণগান বাবরি মোদের শান, বাবরি মোদের শান, বাবরি মোদের মান, বাবরি মোদের শান, বাবরি মোদের মান, বাবরি ইমানদারের জান, তাই তো করি গুণগান বাবরি মোদের জান।
এই বাবরি মসজিদ সর্বপ্রথম যখন আঘাত হয়েছিল, ভাঙা হয়েছিল, কে ভেঙেছিল সেই কথাই মূল্যবান কথাই কবি লিখছে দেখুন।
উনিশশো বিরানব্বই সালে, নব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বরের দিনে বলবীর নামে এক যুবক মসজিদে প্রথম আঘাত আনে, মসজিদে প্রথম আঘাত আনে। ভাঙার পরে বাড়িতে ফিরে
সেই যুবক যখন মসজিদটাকে আঘাত করলো, আমার আল্লাহ পাক সহ্য করতে পারলো না। সে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল কবি লিখছে দেখুন।
ভাঙার পরে বাড়িতে ফিরে, ভাঙার পরে বাড়িতে ফিরে হাত পা তার অচল হয়, জীবনে আসে পেরেশান বাবরি মোদের শান, বাবরি মোদের শান, বাবরি মোদের মান, বাবরি ইমানদারের জান, তাই তো করি গুণগান বাবরি মোদের শান।
সেই বাবরি মসজিদ ভেঙে বাড়িতে চলে আসলো, তার সঙ্গে একটি ঘটনা ঘটলো, আল্লাহ পাক তাকে সহ্য করতে পারলো না, তাকে পঙ্গু করে দিল। কিন্তু সে পঙ্গু হওয়ার পরে তার সঙ্গে কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
বলো পীরের বাবা বলে, বাবা বলে, বলো পীরের বাবা বলে, কি করেছিস ওরে খোকা, বলো পীরের বাবা বলে, কি করেছিস ওরে খোকা, মসজিদ বাবরি ভাঙার তরে পাচ্ছিস আজ তারি সাজা, পাচ্ছিস আজ তারি সাজা। আমির নামে মুসলিম হলো,
সেই যুবক ঈমান আনলো। ঈমান আনার পরে সে আল্লাহকে এত ভালোবাসলো, আল্লাহর প্রেমিক হয়ে গেল। আল্লাহর প্রেমিক হয়ে যাওয়ার পরে সে কি করেছিল, এই দুনিয়ার বুকে একশো খানা মসজিদ সে নিজ হাতে সে তৈরি করেছিল। তাই কবি লিখছে, আমির নামে মুসলিম হলো, আমির নামে মুসলিম হলো, মসজিদ একশো বানালো, বাড়লো খ্যাতি সম্মান ওগো বাবরি মোদের শান। সেই বাবরি মসজিদ ভেঙে দিল, সেখানে রাম মন্দির তৈরি করা হলো। কত হিন্দুবাদী আজকের আমাদের মুসলমান জাতটাকে শেষ করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে, কিন্তু আমার আল্লাহ পাক এই বান্দাদেরকে নিয়ে চালিয়ে দেবে। তাই আজকের মুর্শিদাবাদে হুমায়ুন কবির এক এমএলএ মুসলিম ঘরে তার জন্ম হয়েছে, সে কিনা ভাবলো যে আমি এই বাবরি মসজিদটাকে আমি গড়বো। তার জন্য তাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে। তাকে এই দুনিয়া থেকে তাকে মুছে দেওয়ার জন্য কতজন উঠে পড়ে লেগেছে, কিন্তু আমার আল্লাহ পাক যেটা চায় সেটাই হবে। শেষ কথাই কবি লিখছে, দেখুন। সেই স্মৃতিকে স্মরণ করে, স্মরণ করে, সেই স্মৃতিকে স্মরণ করে এমএলএ হুমায়ুন কবির জনগণের সমর্থনে বানাবে মসজিদে বাবরি, বানাবে মসজিদে বাবরি। সেই স্মৃতিকে স্মরণ করে এমএলএ হুমায়ুন কবির জনগণের সমর্থনে বানাবে মসজিদে বাবরি, বানাবে মসজিদে বাবরি। দু হাজার পঁচিশ সেই উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বরে যখন এই বাবরি মসজিদটাকে ভাঙা হয়েছিল, তিনি যে প্রতিজ্ঞা করলো যে এই বাবরি মসজিদ আবারও ছয়ই ডিসেম্বর তাকে উদ্বোধন করা হয়েছে। সেই নিয়ে কবি লিখছে, দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ ছয়ই ডিসেম্বর, দু হাজার পঁচিশ ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গারি জমিনে নতুন ইতিহাস গড়িলেন বাবরি মোদের শান। একটু জোরে হবে না নারাই তাকবীর? আচ্ছা, আমরা আল্লাহকে খুশি করার জন্য তাকবীর দেবো। এই বাবরি মসজিদ যেন মুর্শিদাবাদে নির্মাণ হয়, আমাদের ইসলামটাকে শক্ত যেন হয়, তার জন্য তাকবীর দেবো। নারাই তাকবীর। বাবরি মোদের শান, বাবরি মোদের মান, বাবরি ইমানদারের জান, তাই তো করি গুণগান বাবরি মোদের শান, বাবরি মোদের শান। শুনলে সুন্দর একটি গজল।